এই দেখো, এখানে হচ্ছে কালো দুধ কচু পাতা। এই পাতা দিয়ে একটা রেসিপি করব, সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। পাতাগুলো এখন কেটে নিচ্ছি, পাতাগুলো ধুয়ে নিচ্ছি। আর এখানে আছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আধা বাছা হয়ে গেছে, আর একটু বাছা বাকি আছে, বেছে নিচ্ছি। পাতাগুলো আমি সুন্দর করে ধুয়ে নিলাম, মাটি না থাকে তাহলে মাটি থাকলে কিচকিচ করবে। আর এখানে কড়াইটা বসানো আছে, গরম হয়ে গেছে। আমি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দুটোই দিলাম। দুধ মান কচুর পাতাগুলো ধুয়ে নিলাম পরিষ্কার করে। এখন ছোট ছোট করে কেটে নিব। আর এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর পাকা কাঁচা লঙ্কা। পাতাগুলো ছোট ছোট করে কেটে নিলাম। শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি রসুন দিচ্ছি। রসুনটা আমি আগে ভেজে নিচ্ছি, কেন কি রসুন অনেকটা সময় লাগে ভাজতে, আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখাই, তাই রসুনটা আমি আগে একটু ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু কালো জিরা। কালো জিরাটা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু অনেকগুলো লঙ্কা দিলাম, কেন কি একটু এই বাটা ঝাল ঠাল না হলে খেতে ভালো হয় না, এই জন্য আমি একটু বেশি করে লঙ্কাটা দিলাম। আর আপনারা যেমন খাবেন তেমন ঝাল দিবেন। এবার দিয়ে দিচ্ছি কচুর পাতাটা। কচুর পাতাটা একটু ভেজে নেব। এখানে রসুন আর কালো জিরা লঙ্কাটা বাটা হয়ে গেছে। এভাবে বেটে নিলে সুবিধা হয় বাটতে। আর এই বাটাটা দিয়েও ভাত খেতে খুব ভালো হয়। এটা কিন্তু গা ব্যথা, জ্বর, শরীর খারাপ খেতে ইচ্ছা করে না, এটা দিয়ে ভাত খেলে খুব মুখে স্বাদ আসে। এখানে এই যে কচু শাকটা আমি সেদ্ধ করে নিলাম, এর মধ্যে তেল দিইনি, কড়াইয়ে তেল দিয়েছি। এখন চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। কচুর পাতাটাও শিলনোড়া বেটে নিচ্ছি। কচু পাতাটা বাটা হয়ে গেছে, আর এখানে রসুন কালো জিরা বাটা হয়ে গেছে। এখন দুটো একসঙ্গে মিলিয়ে বাটবো। বাটা হয়ে গেছে, এখন একটু নুন দিচ্ছি। আগে একটু নুন দিয়েছি, এখন আবার আর একটু নুন দিলাম। বাটা হয়ে গেছে, এবার চিংড়ি মাছটা দিয়ে বাটবো। এভাবে আলাদা করে বাটলে খুব তাড়াতাড়ি হয় আর ভালো হয়। এখন চিংড়ি মাছটা বেটে নিচ্ছি। এই যে মাছটা দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। এই দেখো পাটার মধ্যে ভাত অনেক লেগে থাকে, এটার মধ্যে এই যে এইভাবে ভাত মেখে খেতে খুব টেস্ট হয় এই এই ভাত মাখাটা। এটা আমার দিদা যখন করতো এই বাটা, তখন সবাইকে এক দলা করে এই ভাত মাখা দিত। এই যে এটা খুব টেস্টি হয় খেতে এই ভাত মাখাটা। বাটা হয়ে গেছে, এখন মাছ ভাজা তেলে একটু ভেজে নেব।
তোমরা চাইলে মিক্সিতে বাটতে পারো, কিন্তু মিক্সিতে বাটলে এত সুন্দর হয় না, ওই জন্য আমি পাটাতেই বাটি। আর পাটার বাটাটা টেস্টই আলাদা। দুধমান কচু পাতা দিয়ে চিংড়ি মাছ বাটা রেডি। এখন এই বাটা দিয়ে এত টেস্ট, এই বাটা দিয়ে বাটা দিয়ে ভাত খেলে আর কিছু লাগবে না। একটু কাঁচা তেল দিয়ে দিলাম। যদি আমার রান্নাটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। তো আজকের মতো টাটা, আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো।